নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এই মাধবীলতা গাছ নিয়ে। মাধবীলতা গাছটা নিয়ে এসেছিলাম কলকাতার মুখার্জি হর্টিকালচার থেকে। দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। ছোট্ট একটা গাছ এসেছিল। তারপরে আমার এটা ইচ্ছাই ছিল গ্রাউন্ডে দেওয়া, তো গ্রাউন্ডে রোপণ করে দিয়েছিলাম। তো দীর্ঘ প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল বয়স, তো অবহেলিত ছিল। তো বেশ কিছুদিন আগে আমি সামনে যে কাঞ্চন গাছটা আছে সেই গাছটাতে তুলে দিয়েছিলাম। তো অসাধারণ ফুল ফুটছে, কি অপূর্ব রূপ, সকাল সন্ধ্যা মিষ্টি গন্ধ, ভীষণ ভালো লাগছে। দর্শক বন্ধু, প্রতি বছর লেবার আসে, বাগান পরিষ্কার করে, তো তার সাথে সাথে আমার ছেলেও থাকে। তো ছেলে এমনই আমার মাঝে মাঝে কিছু কিছু গাছ কেটে ফেলে, আমার খুব কষ্ট হয়। তো এই যে গাছ এত সুন্দর রূপ, এটাকে কেটে একদম কুচি কুচি করে ফেলেছে। শুধু রয়েছে প্রায় এই পাঁচ, এই তিন সাড়ে তিন হাত মতন নিচের অংশটা। দেখে আমার খুব কষ্ট হয়েছিল, কি করব কি করব ভেবে উঠেই পারছিলাম না। তো আমি অনেক আশা নিয়ে ওটাকে আবারও বেঁধে টেঁধে দিয়ে তো দেখছি অবশেষে কচি কচি পাতা বেরিয়েছে। যাক, আমার চিন্তা মুক্ত হলো। কিন্তু এই দুটো বছরে যেভাবে ওকে বৃদ্ধি পাইয়ে ফুল আনিয়েছিলাম, আরও ফুল হতো, সেই স্বাদটা, সেই চোখের তৃপ্তিটা হয়তো আর পাবো না। কিন্তু যাক, আবারও ফিরে পেয়েছি, পাতা বেরিয়েছে, এটাই শান্তি দর্শক বন্ধু। তাই বাগান পরিষ্কার করতে গেলেই প্রত্যেক বছর মূল্যবান গাছ আমার নষ্ট হয়। এবছরও বুদ্ধজুইটা মা কেটে ফেলেছে। তারপরে একটা কমলা টেকোমা ছিল এর আগের বছর, হলুদ টেকোমা সব কেটে ফেলেছে। তারপরে আমার একটা সুপার ভাগুয়া বেদানা গাছ কেটে ফেলেছে। এদিকে বাঁ দিকে পয়েন্সেটিয়া গাছ ছিল, কেটে ফেলেছে। মানে আমি যদি না থাকি তাহলে কিন্তু আমার বাগানের
চরম ক্ষতি। তাই আজকে একটা কথা বলতে চাই যে যার বাগান তাকে দাঁড়িয়ে সব সময় পরিষ্কার করানো দরকার। সে ছাড়া কিন্তু বাগান কানা, বাগানের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, যেটা আমার হয়েছে। আর আজকে দুটো সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম গাছ পচে গেছে, তো ভীষণ খারাপ লাগছে দর্শক বন্ধু। এদের ওপর এতটা মায়া, আর গাছ নষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়। তাই দর্শক বন্ধু একটা কথাই বলবো, নিজের বাগান নিজে হাতে করো, নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু করো। এত সুন্দর রূপ আবারও হয়তো ফিরে পেতে আমার বেশ কয়েক মাস অপেক্ষা করতে হবে, তা অপেক্ষা করব, কিছু করার নেই। তো এরপরে আর হয়তো এই পরিষ্কার করতে গেলে নিজে দাঁড়িয়ে থেকেই পরিষ্কার করাবো লেবারকে, যাতে আমার বড় বড় ক্ষতি না হয়। কারণ এর আগেও অনেক গাছ নষ্ট করে দিয়েছে লেবারে, এবারও তাই হলো। তো একটা কথা বলবো যে ডবল মাধবীলতা সত্যি দাম বেশি হতে পারে, কিন্তু এত রূপ, তাতে অনেকটাই চোখের তৃপ্তি হয়। দর্শক বন্ধু, আমার কাছে সিঙ্গেল আছে, ডাবলও আছে, দুরকমই আছে, তবে ডাবলটা খুব সুন্দর।